তিরিশে মার্চ তাদের কলিং ভিসা জমা দেওয়ার লাস্ট ডেট, পনেরোই মে সতেরোই মে ই ভিসা জমা দেওয়ার লাস্ট ডেট এবং একত্রিশে মে ভিতরে সকল পূর্বের অ্যাপ্রুভালের সকল লোকের কিন্তু মালয়েশিয়াতে চলে যেতে হবে। এরপরে কিন্তু এই পুরনো অ্যাপ্রুভালে এই জন্য তারা আর জুন মাস থেকে আর লোক নিবে না।
প্রথমে ভিডিওতে যা শুনলেন একদমই সত্যি কথা। তো আপনারা জেনে অনেকটা অবাক হবেন যে মালয়েশিয়া কিন্তু তারা কিছু সিদ্ধান্ত নিয়েছে, যে সিদ্ধান্তগুলো আপনারা প্রথমে কিছু শুনলেন এবং আপনাদেরকে আমি এখন আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন এবং আপনারা দালাল চক্রে পড়বেন না, ঠিক আছে? ভিডিওটা পুরোপুরি দেখবেন, না হলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই দালাল চক্রে পড়বেন। এখানে দেখুন তারা মালয়েশিয়া কি বলছে। তো এখানে বলছে আগের অনুমোদন নেওয়া চাহিদা পত্রে কর্মী নিয়োগ কলিং ভিসা জমা দেওয়ার সময় তিরিশে মার্চ দু হাজার চব্বিশ। তো আগের মানে যারা তেইশ সাল থেকে শুরু করে আজ চব্বিশ সাল পর্যন্ত যারা কলিং ভিসা, যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য দালাল বা এজেন্সির কাছে কাগজপাতি জমা দিয়েছেন, তাদের এখনও ই ভিসা বা তা কলিং হয় নাই, তাদের কিন্তু সর্বশেষ যে কলিং ভিসা আবেদনের লাস্ট ডেট হচ্ছে তিরিশে মার্চ, এই সামনে মার্চ, এখন কিন্তু মার্চের আট তারিখ, আর তিরিশে মার্চ পর্যন্ত আপনার কিন্তু কলিং জমা দেওয়ার লাস্ট ডেট। তো যাদের এখনও কলিং হয়নি তো তারা দ্রুত এজেন্ট বা দালালকে বলুন যাতে তাড়াতাড়ি কলিং হয়। যদি কলিং যদি না দিতে পারে তাহলে কিন্তু আপনি মালয়েশিয়াতে যেতে পারবেন না আপাতত প্রথম ধাপে, ঠিক আছে? এরপর বলতেছে কি ই ভিসা জমা দেওয়ার শেষ সময় সতেরোই মে। তো সতেরোই মে কিন্তু আপনাদের ই ভিসা জমা দেওয়ার শেষ ডেট। আপনাদের সতেরোই মের ভিতর আপনারা কলিং পেপার জমা দেওয়ার পরে ভিসা আসতে হবে, ঠিক আছে? ওই ভিসাটাকে আবার জমা দিতে হবে সতেরোই মের ভিতরে। তো এরপর বলতেছে কি একত্রিশ মে দু হাজার চব্বিশের মধ্যে আগের অনুমোদন কর্মী মালয়েশিয়া পৌঁছাতে হবে। মানে আগের অনুমতি মানে তেইশ সাল থেকে যারা আবেদন করতেছে যার জন্য অনেকেই কিন্তু বলতেছে যে ভাই আমি তো তিন মাস চার মাস হয়ে গেছে আমার ই ভিসা আসে নাই বা কলিং পেপার আসে নাই। তো যাদের আসে নাই তারা দালালকে দ্রুতই ধরবেন, কারণ এখানে দেখুন তারা বলছে পুরনো অ্যাপ্রুভাল, যারা পুরনো অ্যাপ্রুভাল জুন মাস থেকে আর কোনো কর্মী নিয়ে না মালয়েশিয়া, মানে মে মাসেই শেষ, একত্রিশে মে আপনাদেরকে পাঠায় দিতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। মানে একত্রিশে মের ভিতরে যদি আপনি না যেতে পারেন তাহলে কিন্তু মে মাস পর যে জুন মাস আসবে, জুন মাসে কিন্তু আপনাদের আর কোনো ভিসা বা কোনো কিছুই হবে না, কারণ আপনার সব কিছু বাতিল হয়ে যাবে। আমি এই পুরা যে নিউজটা আছে রুহুল আমিন স্বপন, যেটি হচ্ছে সাবেক মহাসচিব এবং মালয়েশিয়ার ইমিগ্রেশনের যেগুলার কাজকর্ম হয় সেই কিন্তু সব কিছু পরিচালনা করেন রুহুল আমিন স্বপন, সে মালয়েশিয়ার বিষয়ে কি কথা বলছে তো পুরো কথাগুলো আপনাদেরকে এখানে তুলে ধরবো, তাহলে আপনারাই বুঝতে পারবেন আসলে মালয়েশিয়ার পরিস্থিতি কতটা খারাপ এবং কতটা ভয়াবহ। তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখুন, তারপর আমি আপনাদেরকে দুটা কথা বলবো যেগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবেন খুব মনোযোগ সহকারে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ।
আমরা তো আলোচনা হয়েছে যে আমাদের রুট কজটা কি, আমরা বুঝতে পেরেছি যে আমরা যদি এখন অ্যাপ্রুভাল দেওয়ার সময় কোনো নিয়োগকর্তাকে যখন কোনো অ্যাপ্রুভাল দেওয়া হয় তখন যেন মালয়েশিয়ান গভর্নমেন্ট খুব যাচাই বাছাই করে। এটিতে গভর্নমেন্টও দেখেছে যে এবার এই কাজটি করে না।
এই কাজটি না করাতে এই all the way from the অ্যাপ্রুভালের পরে যেটা চলে আসে ডিমান্ড লেটার, ডিমান্ড লেটার পরে এমবিসি, এমবিসির পরে চলে আসে নিয়োগ অনুমতি, নিয়োগ অনুমতি রিক্রুটমেন্ট, রিক্রুটমেন্টের পরে বহির্গমন, বহির্গমনের পরে ফ্লাইট। ওই একটা জায়গায় ভুল হলে পুরা চেইনটাই তখন কন্টামিনেটেড হয়ে যায় এবং আমাদের পুরা একটা শ্রমিক যে যে উদ্যোগটাই উদ্যোগটাই নষ্ট হয়ে যায়। দেখেন, এই এক পার্সেন্ট লোক যদি যায় প্রবলেমে থাকে, পুরো উদ্যোগটাই আমাদের নষ্ট হয়ে যায়। এই জন্য আমাদের সামনে যে কাজটা করতে হবে, অ্যাপ্রুভাল প্রসেসটাকে অত্যন্ত স্বচ্ছ, ট্রান্সপারেন্ট অ্যান্ড শক্তিশালী করতে হবে, যেন এই জায়গাটায় যেন কোনো রকম ভুল না হয়। এটি হলো একটি জিনিস আমরা আইডেন্টিফাইড, এবং এগুলি সামনের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং করে এগুলিকে কনফার্ম করে যেন দ্বিতীয় ধাপের অ্যাপ্রুভালটি দেওয়া হয়। আপনি জানেন যে এটাকে ডিসিপ্লিন আনার জন্য তারা তিরিশে মার্চ তাদের কলিং ভিসা জমা দেওয়ার লাস্ট ডেট, পনেরোই মে সতেরোই মে ই ভিসা জমা দেওয়ার লাস্ট ডেট এবং একত্রিশে মের ভিতরে সকল পূর্বের অ্যাপ্রুভালের সকল লোকের কিন্তু মালয়েশিয়াতে চলে যেতে হবে। এরপরে কিন্তু এই পুরনো অ্যাপ্রুভালে এই জন্য তারা আর জুন মাস থেকে আর লোক নেবে না। এরপরে তখন সকল অ্যাপ্রুভাল তখন বাতিল হয়ে যাবে এবং যে সমস্ত অ্যাপ্রুভালে এমপ্লয়ারের লোক নেয় নেই, যে সমস্ত অ্যাপ্রুভালের লোক যে প্রবলেম আছে সেগুলি এরকম কিছু কিছু company, construction company, cleaning company, service সেক্টরের কিছু কোম্পানি কিন্তু ওরা কলিং ভিসা ওখানে রিজেক্ট করে দিচ্ছে। এই উদ্যোগগুলি কিন্তু সেখানে নেওয়া হয়েছে যেন এখন নতুন করে আর কোনো আলতু ফালতু কোম্পানি যেন লোক নিতে না পারে। যে সমস্ত কোম্পানির কমপ্লেন আছে একশোর জায়গায় বিশটা গেছে, ওই সমস্ত কোম্পানির কিন্তু কনস্ট্রাকশন কোম্পানির আর কলিং ভিসা হবে না। ওই সমস্ত ক্লিনিং সার্ভিস সেক্টর কোম্পানির কিন্তু কলিং ভিসা নতুন করে হবে না, তাইলে নতুন করে প্রবলেম হবে না। এই যে আমরা পুরাপুরি সর্বোপরি যে কিছু গঠনমূলক কাজ হচ্ছে, তারপরে যে সমস্ত লিগ্যাল ইলিগ্যাল ওয়ার্কার আছে সেগুলিকে লিগালাইজ প্রসেসে তারা আনবে, আর যে সমস্ত লিগালাইজ প্রসেস আসবে না সেগুলি তারা চলে আসবে। তারপরে নতুন করে আরেকটা আবার অ্যাপ্রুভাল শুরু হবে এবং আমার বিশ্বাস তখন শ্রমিকরাও যায় কেউ প্রবলেমে থাকবে না। আর মিরাজ গাজী সাহেব যেটা বলছে, আমি ওনার কথাকে আমিও মনে করি is right. আমাদের এখন কোনোভাবে it's enough, কোনো ডেভিয়েশনের কোনো প্রশ্ন নাই। শ্রমিক যে একটা শ্রমিক যাক দুইটার জায়গায়, কেন সে যেন ভালো থাকে আমরাও সেটা চাই, এবং এটা সেফ মাইগ্রেশনের জন্য লোকগুলি যায়, আমরা সেই জন্য যে কোনো উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আমাদের তরফ থেকে যারা নাকি কোম্পানি আছে, আমরা বলতেছি আমাদের সবার রিক্রুটিং এজেন্সির অফিসে যোগাযোগ করেন।
তো গাইস যাই হোক, আপনারা কিন্তু দেখলেন, খুব ভালোভাবে বুঝলেন যে আসলে রুহুল আমিন যে স্বপন সে কী বললো। সে কিন্তু এখানে বলছে যে মালয়েশিয়া কিন্তু খুবই সিদ্ধান্ত নিয়েছে, পুরনো অ্যাপ্রুভাল যেগুলো আছে সেগুলো কিন্তু সে বাতিল করে দিবে। মানে এই মে একত্রিশে মের ভিতরে যদি না যেতে পারে তো সে কী করবে, সব করে বাতিল করে দিবে। কারণ এইগুলোর জন্য তারা কি করতেছে, কাজ দিতে পারতেছে না, মানে অতিরিক্ত লোক আসছে, সব বাতিল দিয়ে আবার দ্বিতীয় অ্যাপ্রুভালের জন্য আবেদন করবে। তো এখন না, সেটা হচ্ছে পরে, এটাকে ক্লিয়ার করে দিবে। আর যাতে কোনো মালয়েশিয়ার আবেদন করা কোনো লোক যখন থাকবে না, পরবর্তী তারা নতুন করে সাপ্লাই দিবে। সেখানে হচ্ছে আপনার দুইজন, দুইজনের জায়গায় একজন নেবে, সেটা কিন্তু বলছে ভিডিওতে।
এর কারণে বোঝা যাচ্ছে কি, আপনারা যদি এই একত্রিশে মের ভিতরে যদি না যেতে পারেন তাহলে কিন্তু আপনার ভাই পুরাই লস। আপনারা অনেকে দুই লাখ তিন লাখ টাকা দিয়ে দিচ্ছেন, কেউ এক লাখ দিচ্ছেন, কেউ পাঁচ লাখই দিয়ে দিচ্ছেন, তারপর কিন্তু আপনারা যেতে পারতেছেন না। এখন আপনারা দালালকে এখনই ধরেন, কারণ এই সুযোগটা চলে গেলে কিন্তু এই কয়েকদিনের ভিতরে যদি চলে যায়, আপনার যদি এই তিরিশে মার্চ যদি চলে যায় কলিং পেপার জমা দেওয়া, তাহলে কিন্তু আপনি আর কলিং পেপার করতে পারবেন না যদি আপনার কলিং পেপার না হয়। এই জন্য দালালকে খুব চাপ দিয়ে ধরেন, না হবে টাকা ফেরত নিন, কারণ এখানে কিন্তু অনেক বড় রিস্ক। এবং সতেরোই মে পর্যন্ত ই ভিসা দেওয়ার লাস্ট ডেট। তো যাদের এখনও ই ভিসা হয় নাই, কলিং পেপার হয়েছে ই ভিসা হয় নাই, বেশিরভাগই আমার জানা মতন বেশিরভাগই লোকের ই ভিসাটা হয়নি। তো ই ভিসা কিন্তু খুবই ট্রাপ হয়ে গেছে, এই সতেরো মের ভিতর না হলে কিন্তু আপনি পরবর্তীতে আর ই ভিসা হবে না, মানে আপনি সব কিছু বাতিল করা হবে, পরে আপনি আর যাইতে পারবেন না, মানে সব কিছু বাতিল। আপনি যতই চেষ্টা করেন না কেন আপনাকে মালয়েশিয়ায় আপনাকে নেবে না। এর জন্য কী করবেন, আপনারা দালালকে বা এজেন্সিকে খুবই চাপ দেন, খুবই চাপ যে আমার এত টাকা নিয়েছেন, আমার যদি সতেরো মেয়ের ভিতর না হয়, আপনারা সতেরো মেয়ের দুই একদিন আগ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, তারপর আর দুই দিন আর অপেক্ষা না করাই উচিত, কারণ আপনাদের দুই দিনের মধ্যে টাকা ওর থেকে তুলে নেবেন। যদি না হয় শেষ দিন পর্যন্ত আপনার চান্স দেওয়ার লাস্ট দিন একদিন আগে আপনারা টাকা তুলে নেবেন, নাহলে কিন্তু আপনারা টাকাও পাবেন না। এখন আপনার এই একত্রিশে মের ভিতরে যাইতে হবে। যদি একত্রিশে মের ভিতরে আপনার ই ভিসা সব চলে আসে, যদি আপনাদের একত্রিশে মে পর্যন্ত চলে আসে, যদি না যাইতে পারেন তাহলে আপনি দালালকে ধরবেন যে আমার টাকাগুলো ফেরত দেন, আর নাহলে আপনার একত্রিশে মে হলেও পাঠাইতে হবে। তো গাইস যাই হোক, আপনার পুরোপুরি ভিডিওটা দেখলেন, রুহুল আমিন স্বপন যেটা বলছে সেটা কিন্তু সবই সত্যি কথা, কারণ সে ওইখান থেকে পরিচালনা বা ওই আলোচনার ভিতরে থাকার মানুষ, সে কিন্তু সব কিছু জানার পর আপনাদেরকে জানিয়ে দিয়েছে। তো গাইস যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।